ব্রাজিল ফুটবলে বর্তমানে সবচেয়ে বড় তারকাকে এমন প্রশ্নে যে কোনো ফুটবল প্রেমী সহজেই উত্তরে বলবে নেইমার কিংবা ভিনিসিয়াস জুনিয়রের কথা। তবে এবার এই দুই মহাতারকাকেই বড় হুঁশিয়ারি দিয়েছেন কোচ আনচেলত্তি। জানিয়েছেন বিশ্বকাপ দলে তাদের পরিবর্তে অন্য কাউকে ডাকা হতে পারে। তবে দলের আক্রমণ ভাগের সবচেয়ে বড় দুই তারকাকে নিয়ে হঠাৎ এমন মন্তব্য কেন আনচেলত্তির? ইতালিয়ান মাস্টারমাইন্ড সেলেসাও ডেরায় নোঙ্গর করার পর থেকেই চলছে তার এক নীতি, দলে জায়গা পেতে হলে থাকতে হবে শতভাগ ফিট,
Style feature, next level, Walton, side by side fridge.
নয়তো যত বড়ই তারকা হোক স্থান নেই স্কোয়াডে। ঠিক এই নীতির কথাই যেন নেইমার ও ভিনিসিয়াস জুনিয়রকে আবারও স্মরণ করিয়ে দিয়েছেন ইউরোপ সেরা এই কোচ। বলেছেন, নেইমার বা ভিনি নব্বই শতাংশ ফিট থাকলেও বিশ্বকাপ দলে আমি অন্য কাউকে ডাকব। শুধু শতভাগ ফিট খেলোয়াড়রাই সুযোগ পাবেন। এমনকি স্পোর্ট রেকর্ড অনুষ্ঠানে কথা বলতে গিয়ে আনচেলত্তি ভালো খেলোয়াড়দের অভাব নেই জানিয়ে খোঁচাও দিয়েছেন দুই সেলেসাও মহাতারকাকে। বর্তমানে ব্রাজিলের জার্সিতে ভিনিসিয়াস নিয়মিত মুখ হলেও নেইমার সর্বশেষ খেলেছেন দুই হাজার তেইশ সালের অক্টোবরে। ফিট থাকার শত চেষ্টার পরও ক্রমাগত চোট তাকে নিয়মিত হতে দিচ্ছে না ফুটবলে। যদিও চোট নিয়েও সান্তোসের জার্সিতে মাঠে নেমে নিজেকে মেলে ধরার চেষ্টা চালিয়েই যাচ্ছেন তিনি। আগামী বছর মার্চে প্রীতি ম্যাচের পর বিশ্বকাপের স্কোয়াড ঘোষণা করবেন আনচেলত্তি। নেইমারকে জাতীয় দলে ফিরতে যা করার এর মধ্যেই করতে হবে। আনচেলত্তির ফিটনেস পরীক্ষায় শেষ পর্যন্ত পাশ করতে পারবেন তো ব্রাজিলিয়ান সুপারস্টার, সেটাই এখন দেখার বিষয়। ফাতিন ইশরাক, কালবেলা।